জল দিয়ে দিলাম। এর সাথে যদি গরম জল ইউজ করা যায় আরও ভালো হয় কিন্তু, মানে এই যে আমি জলটা দিলাম, গরম জল দিলাম না, একটু ঠান্ডা জল দিলাম, সেই জন্য অনেকটা মানে ইয়ে হয়ে যায়, কিন্তু গরম জলটা দিলে না বেশ ভালো হয়। তো পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফুটেও গেছে। এবার যে আমার ডিমগুলো আছে রাখা, এই ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ডিমগুলো দিয়ে বেশ খানিকক্ষণ আমাকে ফোটাতে হবে, সেই জন্য আবার আমি চাপা দিয়ে দেবো। তারপরেই একটু গরম মশলা অ্যাড করে নাবিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে নিরামিষি ডিমের রেসিপি। তো বন্ধুরা দেখো আমার নিরামিষি ডিমের রেসিপি রেডি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর খেতে কিন্তু দারুণ হয়েছে, অন্য অন্যরকম একটা স্বাদ, কিন্তু দারুণ হয়েছে। প্রথমবার আমি ট্রাই করলাম, তো বেশ ভালোই লেগেছে কিন্তু। আর তোমরাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর সুন্দর লেগেছে। আর সঙ্গে গরম রুটি বা গরম ভাতের সাথে দুটোর সাথেই কিন্তু যায় এই রেসিপিটা, বিশেষ করে নিরামিষের দিনে তো আরোই ভালো। আর আমি আজকে করেছি রুটি আর সঙ্গে এই তরকারিটা বেশ জমে গেছে, আর সঙ্গে মিষ্টিও ছিল। রাত্রিরের খাবারটা কিন্তু বেশ ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমার কিন্তু বেশ সুন্দর লেগেছে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা অল বন্ধুদেরকে।